Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। তোমরা কেমন আছো বলো? এটা কিন্তু ছিল দোলের আগের দিন, মানে যেদিন আমরা মানে দোল বলে, যেটা দোল পূর্ণিমা বলে জানি, সেটা তার আগের দিন। আমরা কিন্তু আগের দিনই সমস্ত মানে ছুটি করে কিন্তু ক্লাস টাস করিয়ে দিয়ে চলে গেছিলাম আর বড়বাবুকে নিয়ে। আর সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমরা প্রথমে চলে গেছিলাম মানে ওখানে ফ্ল্যাটে গিয়ে, আজকে ছিল সৌরভ, মেনলি সৌরভ টিট দেওয়ার কথা। সৌরভ পাপায়াতে থাকে, সেখানে পাপায়াতে টিট দেওয়ার কথা ছিল, তাই টিট দিতে নিয়ে গেছিলো। ওই দিনই মানে আমাদের ডেটটা ম্যানেজ হচ্ছিলো। তাই দেখো এইখানে এসে পাপায়ের এই সিট মানে টেবিলটা বুকিং করেছিল মানে সৌরভ। এবারে বুকিং করার পরে মেনলি এটার একটা ব্যাপার আছে, ও যেহেতু ওখানে মানে থাকে সেহেতু বা ওই সিটটা কিন্তু অনেক টাকার, মানে ওই মানে টেবিলটা কিন্তু যেহেতু ও ওখানে থাকে সিটটা বুকিং ছিল না বলে ওই সিটটাই কিন্তু আমাদের বসার জন্য ই করেছিল। আর দেখো এখান থেকে ভিউটা কীরকম লাগছিল, খুব সুন্দর। এই দেখো, তারপর ও কিন্তু একটু দেখা করতে চলে গেছিলো। তারপরে আমাদেরকে কিন্তু গ্লাসে জল দিয়ে দিয়েছিলো, আর গ্লাসে আর এসেই এই গরমে তো প্রথমেই জল খেতে ইচ্ছে করে, তাই না বলো? তারপরে এই দেখো আমরা একটু ফটো ভিডিও সমস্ত কিছু তুলে নিচ্ছিলাম। আর এদিকে একটা খাবার দিয়েছে, দেখে দেখো। এটা খাবারটার মানে হচ্ছে, তোমাদেরকে আজকে কোনো খাবারের ঠিকঠাক মানে মানে নাম বলতে পারবো না, কেন আমি ঠিকঠাক করেও জানি না। খেতে দিয়েছিল, খেয়ে নিয়েছি, হ্যাঁ, কিন্তু খুব একটা নাম বলতে পারবো না। দেখো এটা একটা খাবার যেটার মধ্যে একটা জিনিস আছে যেটা আমরা বাইরে থেকে যাই খাই না কেন সেটার কিন্তু স্বাদটা এখানে যেন সমস্ত কিছু স্বাদ ঠিকঠাক পাই, সেটার জন্য একটা মেনলি ওয়াটারমেলন ছিল, মানে তরমুজের একটা টুকরো ছিল, সেটা কিছু একটা করা, যাই হোক। দিয়ে দেখো সমস্ত কিন্তু আমাদের যে সফট ড্রিঙ্কসগুলো সেগুলো নিয়ে চলে এসেছিলো। এগুলো যে যার ফ্লেভার অনুযায়ী সে তার ফ্লেভার। আর দেখো দেখতে গ্লাসগুলো চারটা তো দারুণ লাগছে। আর আমি তো প্রথমটা আমারটা চেখে দেখছি, আমারটাতে একটু ঝাল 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 নুন মিষ্টি সমস্ত কিছু মিশিয়ে টক দারুণ ফ্লেভারটা ছিল। আর আমি কিন্তু পাপায়েরটাও চেখে নিয়েছিলাম, পাপায়েরটাও একটু অন্যরকম, পাপা একটু ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার আর টক টক ফ্লেভার পছন্দ করে বলে পাপায়ের জন্য। আর বড়বাবুরটা একটু আদা আদা মতো খেতে। আর ওরটা একটা কিছু একটা বলেছিল আমার ব্লুবেরি বা কিছু একটা, আমার অতটাও মনে নেই, আমি সত্যি কথা বলতে খেতে হয় খেয়েছি, আমার খুব একটা নামগুলো মনেও পড়ছে না। তারপরে দেখো ওর সঙ্গে চলে গেছিলাম একটু ফটো ভিডিও তুলতে।
মানে পাপায়ার যে পুরো পরিবেশটা কি সুন্দর দেখতে, দেখো দারুণ। এখানে কিন্তু প্রচুর মানে প্রচুর সুন্দর সুন্দর মানে জিনিস রাখা ছিল। আর ডেকোরেশনটা তো দুর্দান্ত। আর ও ও যেহেতু ওখানে থাকে সেহেতু সবাইয়ের সবাইকে চেনে জানে, আর তা ফটো সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছিলো একটু আধটু করে। আর আমি এদিকে কিন্তু আমি কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো সবাইকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম ও শুদ্ধ। তারপরে এদিকে চলে এসেছিলো আমাদের আরও বেশি বেশি খাবার। এটা একটা খাবার ছিল, তারপরে এটা খাবো। তারপরে দেখো এটাও খেতে খুব সুন্দর ছিল। আর এটা ছিল সুশি। সুশি তো অনেকেই খেয়েছো, তোমরা সবাই জানো সুশিটা কেমন খেতে হয়। আর এই যে দেখো পাশে যে খাবারগুলো আছে, এটা একটা আদা, আর একটা এই যে জিনিসটা, এটা কি খুব ধরনের ঝাঁঝালো একটা খাবার, যেটা তারপরে ভা খেতে যাব ফটো তুলবো না তাই বললে হয়, তাই জন্য বেশি বেশি করে ফটোও তুলে নিচ্ছিলাম। এই দেখো সমস্ত রকমের ফটো। আর সৌরভ দেখাচ্ছিলো সুশিটা কেমন করে খেতে হয়। এই দেখো এটা দারুণ ধরনের কেটলির মতো একটা ছোট্ট ডাবু মতো, সেটা দেওয়ার পরে ওইটা সুশিতে ডুবিয়ে তারপরে কিন্তু খেতে হয়। আর দেখো এই ভালো করে এই জিনিসগুলো মিশিয়ে দিয়ে তারপর সুশিটা ডুবিয়ে তারপর খেতে হয়। এইভাবে খাওয়া হচ্ছিলো আর আমরাও খেয়ে নিচ্ছিলাম। আর এই দেখো এই আদাটা খেতে কিন্তু খুব সুন্দর খেতে, আমিও খা খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ দেখো এবারে এক একটা করে খাবার খাবো। আর প্রচুর পেট ভরে গেছিলো, অনেক রকম খাবার ছিল। আর যেহেতু দেখো এবারে একটা একটা করে খাচ্ছিলাম, একটা একটা করে সৌরভ শেখা দেখাচ্ছিলো যে কীরকমভাবে সুশিটা খেতে। জাস্ট আমার ফার্স্ট বার খেয়েছিলাম, আমার ভালো লেগেছিলো। হ্যাঁ প্রথমটা অতটা ভালো লাগেনি, দ্বিতীয়বারেরটা কিন্তু ভালোই লেগেছিলো। তারপরে দেখো আমরা কিন্তু এবারে দ্বিতীয়বারের যে সুশিটা সেটাও নিয়ে চলে এসেছিলো। এবারে দেখো চপস্টিক দিয়ে কীরকম সুশি খায় সেটাও দেখাচ্ছিলো সৌরভ। এই দেখো আমি আমরা কিন্তু হাত দিয়ে, আমার বড়বাবু কিন্তু পরেরটা খাইয়ে দিয়েছিলো আমাকে নিজে হাতে করে, সেটাও খেয়ে নিয়েছিলাম। এইভাবে খুবই ভালো লাগছিল, টাইমটাও খুব সুন্দর করে কাটছিল। এই দেখো আর পাপায়া ছিল পার্কস্ট্রিটের কাছে দেখো। আর আজকের দিনটাই দেখো বড়বাবু আমাকে খাইয়ে দিচ্ছে কেমন করে। আর আমি ফার্স্ট টাইম খেয়ে মোটামুটি তো ভালোই লেগেছে, জানি না তোমাদের কেমন কি লেগেছে, তোমরা কে কে খেয়েছো। আর এই দেখো এই খাবারটা সৌরভ কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। একটা অন্য ফ্লেভার, অন্য রকম।
তারপরে দেখো আবার একটা খাবার চলে এসেছিলো এটা, আর এর ডেকোরেশনটা ছিল দুর্দান্ত। এই দেখো কোন পাত্রে করে এনেছে সেটাই হচ্ছে বিশাল ধরনের ব্যাপার। তারপরে দেখো আমরা খাচ্ছি, আর বরবাবু দেখো বরবাবুও খাচ্ছিল, আর আমি একটু ভিডিওও করে নিচ্ছিলাম। আমি খাওয়ার ভিডিও করব না এ বললে কি হয় বলো। দেখো আমি খাচ্ছিলাম, বরবাবুকে বলছে একটু ভিডিও করে দিতে, ভিডিও করে দিচ্ছিল, আর সঙ্গে একটু কিন্তু জুসও খেয়ে নিচ্ছিলাম। চলো তারপরে কিন্তু আরেকটা জিনিস এসেছিলো, সেটা হচ্ছে এটা, এই দেখো এর বাও বলে এটাকে, এটাকে কিন্তু খেতে খুব সুন্দর, এটা খেয়েছিলাম, ওটাও কিন্তু খুব ভালো খেতে। তারপরে কিন্তু আমাদের স্টার্টার টাইপ খাবার হয়ে গেছে, এবারে মেন কোর্সে যাব। তাই জন্য এই মেন কোর্সের মাঝে কিন্তু স্টার্টারের মুখের মানে স্টার্টার খাওয়ার যে মানে খাবারগুলোর মুখে আইটেম মানে মুখের স্বাদ চেঞ্জ করার জন্য এই খাবারটা খেতে হয়। এটা একটা আইসক্রিমের মতো খেতে, ঠান্ডা কিন্তু খুব সুন্দর খেতে। চলো ওটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু মেন কোর্সে কী কী আছে দেখে নাও। মেন কোর্সে কিন্তু পাপাইকে জিজ্ঞেস করেছিল পাপাই কী খাবে, সেই অনুযায়ী নুডলস অর্ডার করে দিয়েছিল, আর করেছিল পরোটা আর মাংস। এইভাবে আজকের খাবারগুলো সত্যি কথা বলতে অনেক অনেক বেশি বেশি খাবার, অনেক খাবার সেগুলো খাচ্ছি আর একটু ভিডিও করছি। খেতে যাওয়া মানে আমার কাছে ভিডিওই করা, সত্যি কথা বলতে খাওয়ার থেকে, হ্যাঁ খাওয়ার তো খাওয়া হয়ই, সঙ্গে ভিডিও করা হয়। তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা আরও চাই যে এইভাবে পাশে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো, এইভাবে আরও আরও সঙ্গে থাকো, যাতে আরও ভালো তোমাদের ভালোবাসা আরও এগিয়ে যেতে পারি। অনেক দাঁড়ানোর ইচ্ছে, নিজে নিজে যেন খুব রোজগার করতে পারি। এখন বুঝি যে টাকাটাই সব, টাকা ছাড়া কিছুই হয় না জীবনে। তাই দেখো আমাদের খাবার চলে এসেছে। জীবনে চলতে গেলে সব কিছুতে টাকাই দরকার, টাকা ছাড়া মানুষ মানুষকে চেনে না। সেই জন্য আমার বক্তব্য, আমি আমার একটা পরিমাণে টাকা রোজগার করার খুব ইচ্ছে যে আমাকে কেউ যেন টাকা না, টাকা দিতে গিয়ে আমার নিজের মতো খরচা করব, নিজের মতো ভালো থাকবো, আমরা যেন সব কিছু নিজে করতে পারি। একটা মেয়ে হয়ে যেটা বলা হয় যে মেয়েরা মেয়েদের অন্য কেউ টাকা দিলে তবে খরচা করতে পারে, নাহলে খরচা করতে পারে না, সেই জন্য আমার ক্ষেত্রে যেন সেটা নাই হয়, আমি যেন আমার মতো করে খরচা করতে পারি নিজে রোজগার করে। আর সেখানে যদি সেটা সম্মান বা সৎ উপায় হয় তো কোনো কথাই নয়। আমার চাই সৎ উপায়ে সবার ভালো চেয়ে যদি কিছু চাওয়া হয়, ভগবান নিশ্চয়ই আমার মুখ তুলে চাইবে। আর তোমরাও ভালোবাসা দাও, যাতে আমি তোমাদের ভালোবাসায় অনেক বড় হই, অনেক মানুষের ভালোবাসা পাই। আর তোমাদের মতো ভালোবাসা পেলে তো আমি খুবই খুশি, সত্যি অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমাদের, মানে আমার ফেসবুক, ইউটিউব পরিবার সমস্ত কিছু এইভাবে পাশে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো। আর দেখো এবারে কিন্তু নুডলসটা দিয়ে দিচ্ছে। আর এত এবারে হেভি খাবার হয়ে যাচ্ছিলো, এবারে কিন্তু আমার আমার মনে হচ্ছিলো আর খেতে পারবো না। যাই হোক, তবুও একটু আধটু তো মেন কোর্স তো খেতেই হবে, তাই না বলো? খাবারগুলো তো খুব দুর্দান্ত ছিল, তাই খেয়েও নিচ্ছিলাম। আর দেখো এই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করেছি। আর লাস্টে আবার এটাতেও কিন্তু শেষ নয়, সৌরভ কিন্তু আবার ডেজার্টও অর্ডার দিয়ে দিয়েছিল। এই দেখো এটা ছিল, আর এটা খেতে অসাধারণ। এই দেখো এটা কিন্তু অনেক কেকের ওপরে কী সব দুধ মেশানো আছে সেটা বলতেও পারবো না, কিন্তু খেতে ছিল অসাধারণ। কিন্তু এতটাও জায়গা ছিল না পেটে যে প্রচুর খেয়ে নেবো, মনে হচ্ছিলো অনেকটাই খেয়ে নেবো। এমনি সময় এখন যখন ভিডিওটা এডিট করছি তখন মনে হচ্ছিলো এখন যদি পেতাম অনেকটাই বেশি খেয়ে নিতাম, তাই না? এটাই মানুষের ক্ষেত্রে হয়, যখন বেশি বেশি পায় তখন আর মানুষের চাহিদা থাকে না, যখন যখন থাকে না তখন মনে হয় এটা হলেই আমার কাছে অনেক বেশি ছিল, তাই না বলো? তারপরে দেখো যেটা পাচ্ছিলাম না, সৌরভকে বলছিলাম যে খেয়ে নিতে। তারপরে এই দেখো এইভাবে আজকে ভিডিওটা কিন্তু শেষ করছি। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। আরও আরও ভালোবাসা পেলে আরও আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা আজকের মতো, গুড নাইট।